পাঁচই অগাস্টের পর থেকে বেশ কিছুদিন সারা বাংলাদেশের কোথাও ট্রাফিক পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যায়নি। বর্তমানে ট্রাফিক পুলিশরা তাদের নিজ নিজ দায়িত্বে ফিরে আসলেও লক্ষ্য করা যাচ্ছে তাদের সাথে এখনও রাস্তায় বিদ্যমান রয়েছে ছাত্রছাত্রীরা। রাস্তার বিভিন্ন মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশদেরকে সহায়তা প্রদানের উদ্দেশ্যেই তারা এখনও রাস্তায় রয়েছে বলে জানিয়েছে। মোটরবাইক চালকদের মাথায় হেলমেট না থাকলে তাদেরকে থামিয়ে সাথে সাথে হেলমেট পরার পরামর্শ প্রদান করছে। পথচারীদের উৎসাহিত করছে ফুটপাত ব্যবহার করতে। তাদের কথা হচ্ছে, দেশটা আমাদের, দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে আমাদেরকে নিয়ম নীতি মেনে চলতে হবে। শুধু রাস্তায় নয়, বাজার ঘাট, অফিস আদালত, প্রতিটি জায়গায় আমরা যদি সরকারি নিয়মগুলো সুন্দরভাবে মেনে চলি তাহলেই আমাদের পক্ষে সম্ভব হবে সুন্দর একটি দেশ গড়ার। তাদের বিশ্বাস, স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে তাদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা তারা বাংলাদেশে এনে দিয়েছে তার সুস্থ প্রয়োগ অন্তর্বর্তীকালীন সরকার করবে। দেশের প্রতিটি অধিদপ্তরে সংস্কারের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস গড়ে তুলবেন একটি সুন্দর বাংলাদেশ। আর এই নতুন বাংলাদেশ গড়তে যখনই তাদেরকে প্রয়োজন পড়বে তখনই তারা প্রস্তুত রাস্তায় নামতে এবং তারা প্রস্তুত সব কিছু করতে।